বৈশাখের দিন শুধু মনে হচ্ছে আমার যেন বছরটা খুব খুব ভালো হবে। এদের দর্শন পেলাম, এমনকি আমার কাছে যা ছিল সেটাই ওদের খেতে দাও। নতুন একটা সকাল আর নতুন একটা বছরের সাথে সকলকে জানাই শুভ নববর্ষ। আজ এই সকাল সকাল তোমাদের সামনে আসলাম। এখন বাজে ওই 5:30 মতো, না সরি 6টা বাজে। তো আমি ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ আগে। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আজ চলে আসলাম এতটাই সকালে তোমাদের সাথে সারাটা দিন কাটাবো বলে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তাহলে চলো সারাটা দিন আজকে আমরা সবাই একসাথে কাটাই। দেখো সকালে সূর্যটা সবে সবে উঠছে। আমি ঘর থেকে দেখছি পুরো লাল থালার মতো হয়ে আছে, কিন্তু আসার সুযোগ হয়নি। ভাবছি একটু পরে যাচ্ছি, একটু পরে যাচ্ছি, এই করতে করতে সূর্যটা পুরো জল জলে হয়ে গেছে। তবে দেখো দেখতে কত ভালো লাগছে এই গাছের মাঝখান দিয়ে, সেই কারণে আর কি ছাদে আসা। আর মনে হলো যে না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কি ভালো লাগে না ভোরবেলা। ভোরবেলা আমার আসা হয়নি, মানে আমি একটু কাজে ব্যস্ত হয়ে গেছিলাম সকালবেলা আমার ঘর গোছানোর কাজে। ভাবলাম যে সকাল সকাল ঘরটা গুছিয়ে ফেলি। আর সেই উঠেছি 4:30-র সময়, ভোর 4:30। তার কারণ হলো অর্পণ আড়তে গেল ঠিক তখন 4:30 নয় 4:15-20 মতো বাজে, ঠিক তখন ঘুম থেকে উঠে গেছি। আর এই যে চলছে ঘর দুয়ার এখনো পুরো কমপ্লিট হয়নি, এখনো মোছা কমপ্লিট হয়নি। মুছে বেড কভার চেঞ্জ করা, উইন্ডো কার্টেন চেঞ্জ করা, এই সমস্ত কাজকর্মগুলো রয়েছে। তো সেই জন্য আর কি সকাল সকাল লেগে পড়েছি কাজে। আমাদের ছাদের প্রাকৃতিক পরিবেশটা দেখো কত সুন্দর চার সাইডে এই গেছে গাছ। এই গাছটা কি অপূর্ব লাগছে না বলো? আর কটা দিন পরে গাছের পাতা গজাবে, আর এটাতে ফুল হয়েছে। দাঁড়াও চেষ্টা করছি তোমাদের দেখানোর। দেখেছো চটকা গাছে কত সুন্দর ফুল হয়েছে? ওই দেখো কি সুন্দর লাগে না দেখতে বলো এই ফুলগুলো, আমার তো বেশ ভালো লাগে।
বিগত
সকালবেলা poila boishak এর দিন সকালবেলা কাদের দর্শন দেখতে পাচ্ছ? কি সুন্দর তাকিয়ে রয়েছে আমাদের দিকে। ওই দেখো একটা বাচ্চা নিয়ে খেলা করছে, দাঁড়াও বাচ্চা নিয়ে খেলা করছে না মানে বাচ্চাটা খেলা করছে, দেখো ওই দেখো সবে সবে হয়েছে, এখনো ঠিকঠাক শেখেইনি হাঁটা দৌড়ে দৌড়ে, দেখো টলে টলে পড়ছে।
বডির তুলনায় ল্যাজটা দেখেছো? তাল সামলাচ্ছে কি করে সেটাই ব্যাপার।
হ্যাঁ কি সুন্দর লাগছে। ওই খেতে দেওয়ার কিচ্ছু নেই যে আমার কাছে, কি দিই বলতো?
পচা কলাগুলো।
আমি ফেলে দিয়েছি আজকে। কি রে এখনো দেখো যে লোমই ওঠেনি গায়ে।
হ্যাঁ,
উরি বাবা,
হ্যাঁ, দাঁত নিজের দাঁত মাজছে না কি গো?
হিমা তাই তো, এ দাঁত মাজছিস তোরা? ওরে বাবা, তিরিং তিরিং করে লাফানো, তিরিং তিরিং।
আর এক লাফে এসে ফোনটা যদি কেড়ে নিয়ে বেরিয়ে যায় না।
দেখো আর একজনের মজা দেখো, উকুন দেখছে নাকি বাচ্চার উকুন দেখা দিচ্ছে। দেখো সকাল সকাল তোরা কোনো কাজকর্ম পাচ্ছিস না। ওই দেখো, এই দেখো, দেখবা কত অনেক আছে। কিছু আছে নাকি কৌশিক? পাওয়া গেল? ছোলা বাদাম আছে, তাছাড়া আর কিছু নেই ঘরে। এই দেখো একটা রুটি পেলাম, দেখি তো রুটিটা খাই কি। ওই দেখো, এ কৌশিক, হে নিয়ে গেল, হাত থেকে নিয়ে গেল।
খাবে খাবে, রুটি খাবে। হ্যাঁ, হাত থেকেই তো নিয়ে গেল।
আর নেই রে, মানে কি করে দেবো,
আয় চল আয়, এটা আদর করে দে, আয় কুচু কুচু আয়।
নেই তো আর। যা, একটাই তো ছিল, আর তো নেই।
কে পেলি রে প্রসাদটা?
ওই যে বাচ্চাটার মা, পুচকু বাচ্চাটার মা।
হ্যাঁ, ওইটা একটা ভালো বের হয়েছে, বাচ্চা রয়েছে, মানে লোম টোম গজানো।
হুম হুম হুম,
একে মনে হয় স্নান করায় না, ওকে স্নান টান করায় যেন পরিষ্কার।
নেই তোরে। দেখো অবস্থা দেখো, জানলায় এসে নাকি বসে আছে। এনে পাপড় আছে, আর কিছু নেই না তোদের দেওয়ার মতো। ওরে বাবা রে, এনে এ তুই একাই অতগুলো নিচ্ছিস কেন?
যা বাকিদেরকে ডেকে নিয়ে আয়।
এ দেখো সকাল সকাল এদের সাথে কতটা সময় কাটিয়ে দিলাম, আমার কাজকর্ম সব বাকি রয়েছে এখনো। সকালবেলা আমার কাছে ছিল মাত্র পাঁপড়, সে পাঁপড়টা দিলাম। আর এখন এ দেখো কোটোতে আমার মনে পড়লো হুট করে যে কটকটি আছে, কটকটি না ওরা ঠিকঠাক ধরতে পারছে না। এই তুই তো বড় হয়ে গেছিস, খুব বদমাশ। দেখেছো এটা কিন্তু কামড়ানোর জন্য ওরকম করছে না, নিতে পারছে না ওই জন্য। এনে কি সুন্দর হাত বাড়িয়ে বাড়িয়ে নিচ্ছে হাত থেকে, কি ভালো লাগছে। না আর তো নেই, মানে আর কি দেবো না, একটা একটা করে খাচ্ছে। তুই বদমাশ, আবার ঘুরলি কেন তুই? বাবা দুটো বড় এসছে। ও ভাবছি কি হচ্ছে এখানে।
এই এ তো আমার মতো ভুঁড়ি হয়ে গেছে। এই তোকে খেতে হবে না, তুই ডায়েট করছিস, যা।
ওই দেখো ও কি পাচ্ছে একটা। নে, খুদে খুদে খা। ভয় লাগছে আমার, এগুলো বড় অনেক হলো, খাক, এগুলো হচ্ছে কৌশিকের জন্য।
এটা ঠিক করো নে।
না খুব সুন্দর খেতে কটকটি গুলো।
হ্যাঁ
তো যাই হোক, অনেকটা সময় এদের সাথে কাটালাম আজকে, সারা সকালটাই বলতে পারো। দেখো আমি এখনো ব্রাশ করিনি, ব্রাশ না করে আগে এদের সাথে সময় কাটিয়ে দিলাম।
ঠিক আছে, তো তুই এসব খাচ্ছিস কেন? কে?
দেখ আমার মতো ভুঁড়ি হয়ে গেছে তোর তো। তোকে আয় না আয়, রোগা প্যাংলা মাল। আরে এইদিকে আয় রে।
ওই জন্য তো ওরকম খিটখিটে। বাচ্চাগুলো বেশি ভালো জানো, এটা একটু খিটখিট করছে, আর ওই যে কৌশিকের মতো ভুড়িওয়ালা
কোথায় গেল? এই তোর তুমি বলছো কেন দাঁড়ালো করে?
সে গেল কোথায়?
এই তো বন্ধু পালালো রে, তলায় বসেছিল। এই কটকটি রয়ে গেছে, নিয়ে যা।
এই এই ওই পাইপটা ছেড়ে তোরা কথা বল, তো যা ওদিকে চলে যা, ওই পাইপটা ধরে টানাটানি করিস না। বাবা দোল দোল দোলনি করছে। ছাড়ো, হচ্ছে অনেক হলো ওদের সাথে সময় কাটানো। আমার ঘরের যা অবস্থা হয়ে আছে।
এই কি কাজ একটা করছিলাম, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটু আটকে দাও তাহলেই হবে। তো মানে আমার ঘরের যা অবস্থা হয়ে রয়েছে, এখন আগে এদিকে একটু মন দিই, তারপরে কারণ কি বলতো, আজকে ওই দেখো 7টা বেজে গেলো, আমি আমার নিজের কাজে এখনো করিনি, এইসবই করে আছি সেই 4:30 থেকে। ওই যে কৌশিককে ডাকলাম ঘরে এটা আটকানোর জন্য, হ্যাঁ, আর সেই সময় ওরা সবাই মিলে যেই জানলাটা খুলেছে দেখছি জানলাই। আগে যে একটা রুটি দিলাম, কি হয়েছে? এক বছর পর এই বেড কভারটা বার করলাম, এবারে আর বেড কভার কেনা হয়নি, ঘরে রয়েছে বলে জানো, মানে এতগুলো নতুন বেড কভার রয়েছে কেন?
আগে বলতে পারছি তো, আমি একটা বেড কভার পেয়েছিলাম যে কোম্পানি থেকে, হ্যাঁ নিয়ে চলে আসতাম।
নিয়ে আসার জন্য? হ্যাঁ তাহলে তো ভালোই হতো। মা, কিন্তু এর সাথে কি বালিশ কভার নেই? তাহলেই তো ওর যা হয়ে যাবে। যা, এর সাথে তো মনে হচ্ছে পিলো কভার নেই।
তাহলে রেখে দাও না ওই ঘরে, আমি গায়ে দেবো যখন আসবো।
এ ভগবান, তাই আমি বালিশে কি লাগাবো? আমি তো এটার ভরসায় যে এই সেম কালার এটা আমি আজকে পাতবো, এই ভরসায় আমি আছি। ওই দেখো, তোরা কি যাবি না? ওই কৌশিক তোমারটা এসেছে, ওই দেখো।
ও।
এই দেখো ফাইনালি ঘরটা ক্লিন করতে পারলাম এতক্ষণে। তবে কি বলতো, ঘর তো ক্লিন করে ফেলেছি, মানে এতটা টাইম কেন লাগলো আমি বলছি। এই দেখো, এই ওয়ার্ড্রপ থেকে শুরু করে এই মানে দেওয়ালগুলো থেকে শুরু করে সমস্ত কিছু আজকে মুছলাম, পুরো একদম পুরোপুরি ক্লিন করলাম সারা ঘরটা পুরোটা। দেখো একটু দাগ ছোপ কিচ্ছু দেখতে পাবে না, পুরো ক্লিন করলাম এগুলো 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 সব আর কি। তো সেই কারণে এতটা দেরি লাগলো। আর জানো তো আমার না ইচ্ছা আছে একটু রজনীগন্ধা স্টিক আজকের দিনের জন্য অন্তত ওখানে রাখবো, সবসময় পাওয়া যায় না। আর কালকে আমি কৌশিককে আনতে বলেছিলাম, কৌশিক প্লাস অর্পণকে সন্ধ্যাবেলা, কিন্তু কি বলতো ওরা একটু হাওয়া উঠেছিল, হাওয়াতে একটু আটকে গেছিলো, তো আস্তে আস্তে দোকান বন্ধ হয়ে চলে গেছে আর কি। তো হয়নি, বলেছি যে আজকে যেভাবে হোক আমাকে জোগাড় করে দেবে রজনীগন্ধা স্টিক, ঘরে থাকবে আজকে poila boishak উপলক্ষে। আমি এগুলো আর কি রাখার চেষ্টা করছি, ঘরটা একটু সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে।
দেখো এবারে বাইরেটার অবস্থা খুব খারাপ। ওই যে না তুমি কাজ করো, ধুলো খুব। আজকে যেহেতু আমার একটু সময় নেই বাইরেটা পরিষ্কার করা, আর অনেকটা সময় লাগবে, বুঝতেই পারছো, সেই তখন থেকে শুরু করেছি এখনো শেষ করতে পারলাম না। তো আজকে আমি অন্য একজনকে মানে ডেকে নিয়েছি যে ওই বারান্দা টারান্দা ওই ঘরটরগুলো সব মোছার জন্য, এমনকি এই ঘরটাও মুছিয়ে নিলাম, সমস্ত কিছু একটু মুছিয়ে নিলাম, ডেকে নিয়েছিলাম আর কি। কারণ আমাদের যে কাজের মাসি আছে না, সে মাসি উপরটা মানে আসে না, উপরটা পরিষ্কার করে না, ভয় পায় নাকি, তো সেই জন্য তো উপরটাতে আমি ক্লিন করি। তো এর আগের দিন যে বাড়িতে অনুষ্ঠান ছিল সেদিন এ করে দিয়ে গেছিলো, আবার আজকে আমি ডেকে নিয়েছি, তার কারণ হচ্ছে আমি সময় পাবো না সেই জন্য। এই যে যেটা উইন্ডো কার্টেনগুলো, এগুলো বড় হলে ভালো লাগতো, কিন্তু কি করা যাবে, হয়নি যতক্ষণ, এটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে না বলো। ফাইনালি ঘর থেকে শুরু করে আমাকে থেকে শুরু করে মানে আমি থেকে শুরু করে সবকিছু ক্লিন হয়ে গেছি। কি ভুলভাল বলছি, যাই হোক সমস্ত কিছু ক্লিন করে নিয়েছি। এবার আমার পালা, আমার সামান্য একটু কাজ রয়েছে, সেই কাজটা সেরে তারপরে নিচে যাব। এখনো খাওয়া দাওয়া কিছু করিনি না, এখন স্নান করলাম না, কারণ আমার তো ঠান্ডা লেগে রয়েছে, প্রতিদিন সন্ধ্যা হলে গলাটা ব্যথা হচ্ছে। তো যাই হোক ভাবলাম যে বাজারে যখন যাব তার আগে তো এমনিতেও আমার গা ধুতে হবে, কারণ আমি নিচে থেকে যতবার আসি ততবার আমার গা ধুতে হয়। এই প্রবলেমটা জানি না, মানে গা একটু ঘেমে গেলেই শুধু মনে হয় যেন একটু স্নান করে নিই বা একটু গা ধুয়ে নিই। তো সেই জন্য যখন আবার আসবো তখন তো এমনিতেও আমার গা ধুতে হতো, তো ভাবলাম একবারেই সেটা সারবো। ও ভালো কথা, অর্পণ বাজার থেকে একটুখানির জন্য আসলো, এসে বলছে আমার তো ঘরে ঢুকতেই ইচ্ছা করছে না, ঘরটা এত সুন্দর চকচকে করে ফেলেছো। কারণ কি বলতো, ও তো ওই বাজার থেকে আসলো না, সেই জামা কাপড় পরা রয়েছে, তো বলছে যে আমার তো ঘরে ঢুকতেই আমার কেমন যেন লাগছে। আমি ঠিক আছে ফ্রেশ হয়ে তারপরে ঢুকো।
বিশাল
অনেকক্ষণ প্রথমে মুছে নিলাম, তারপরে হালকা স্প্রে দিয়ে কি যেন বলে ওটাকে, আয়না মুছে কলিং দিয়ে।
কলিং। ঘরে ঢুকেই তো আমি ভয়ে এই ঘরে চলে আসলাম।
দেখো অর্পণ চুল কেটেছে, বেশ ভালোই লাগছে জানো তো, চুল কাটাটা আমার বেশ ভালোই পছন্দ হয়েছে। ঘর দৌড় পুরো একদম চকাচক করে দিয়ে গেছে, কত সুন্দর লাগছে না বলো দেখতে। বারান্দা এখানে রেখেছে। ও বুঝি হয়ে গেছে, বুঝি নিচে। কি সুন্দর করে পরিষ্কার করে রেখে গেছে, পছন্দ হয় কাজ খুব আমার।
একটু চোখটা বন্ধ করে থাকলে যে
হয়ে গেছে কাজ কমপ্লিট।
তুমি তো তাও পারছো, আমার ঘুম পেলে একটু কাজ করতে পারছি না। কেমন হবে জানি না চা। বাবা জল কি ভারী
বেশি হয়ে গেছে। কি ভারী?
জল, চা করতে গিয়ে বুঝলাম পুরো মোটা জল। আমাদের ফিল্টারটা যাই হোক ঠিক করতে হবে। এমনি নর্মাল ওই ফিল্টারে যেমন জল হয়ে আসে ওরকমই, একটু চেঞ্জ হয় না। আর ডাক দেওয়া যষ্টি মধু সে খোসাগুলো দিয়ে দিয়েছিল। এই হচ্ছে কৌশিকের অবস্থা, যেখানেই যায় সেখানে ধাপ ধাপ করে শুয়ে পড়ে।
আরে এইগুলো কে করলো সেটা দেখাও।
কই প্রমাণ কোথায়? তুমি করেছো?
ঠিক আছে না, শুয়ে রয়েছি, আমার ওসব না কিছু মাথা ব্যথা নেই।
কালকের ভাত কত হয়েছে।
আমাদের ব্রেনটা বেশি খাটাতে হয় তো ওই জন্য।
হা হা হা।
খুব লাগছে সেই সকাল থেকে
তাহলে তো কোনো চাপই নেই।
গাজরগুলো খেয়ে এখন অন্য কাজ করবো।
কৌশিককে ধরি দাও। হ্যাঁ
কি?
আরে সর্বনাশ কি নাই বলে টাকা বলে মানুষের নেই, কি বা পোলট্রি আর কি বা খাসি।
লাইন পড়েছে,
বাবা দাদু টাইম হবে না গল্প করার, নাহলে গল্প করতো।
হুম,
বাবার সাথে গল্প করে।
গল্প করে না
হ্যাঁ, খাবার পরে।
বলে মানুষের টাকা নেই,
যত জিনিসের দাম বাড়ছে মানুষ তত আরো বেশি বেশি করে।
হ্যাঁ, গয়নাগাটিও দেখবা দোকানে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব বেচা কেনা, সব বিক্রি হচ্ছে। এই গয়নাগাটি করে দাম হোক, মানুষকে যারা দরকার ঠিক তারা কিনছে, ঠিক পড়ছে। এটা করে নকশি টাকা এখানে খাসির মাংস আবার।
হ্যাঁ
মার কাছে শুনে দেখো, যখন তোমরা মানুষ হয়েছে, যখন আমার ছেলে মেয়ে হয়েছে আর কি, তখনকার কথা বলছি।
কি
যত বড় লোকের ঘরেই হোক, কোনো বাচ্চার হাতে আমি সোনার বালা দেখি। আর এখন যারা বিড়ি বেঁধে খায় তাদের বাচ্চারও দেখো সোনার বালা,
হ্যাঁ, তাদেরও। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
যদি নাও করতে পারে তাও গোল্ডেন কালারের বালা পরায়।
হ্যাঁ, না,
কিন্তু তখন বলে ছিল না, রূপোর বালা ছিল না, তিন ধাতুর তাই
হ্যাঁ।
তিন ধাতুরটা।
ছিল। হ্যাঁ, মার কাছে শুনে
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা অল্প হয়ে শখ শান্তি মানুষের বেড়েছে।
দেখবা। হ্যাঁ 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 হ্যাঁ, খুব।
দেখো উপরে ছিল এইসব জিনিসগুলো, পুজোর জিনিসগুলো, সেগুলো আর কি নিতে এসেছিলাম। পুজোর জোগাড় চলছে। ও বৌদি খাওয়া দাওয়া হয়েছে কিছু?
খাবি চা খাবি?
ও মা একটু লেবু নিলে ভালো হতো না? এখন আর নেবো না লেবু।
ও দিদি, দুধ দেইনি, কাউকে দেইনি।
এই দেখো পুজোর সমস্ত বাসন কুসনগুলো এখন মাজছি, আর রাস্তা দিয়েও ঢাকা বাজতে বাজতে যাচ্ছে। যাই হোক একটু পরেই চলে যাবো বাজারে।
করবো না, আমি ঘুমিয়ে দেবো, বলে নিয়ে দেবো সব।
এ ও নামিয়ে দিতে পারবে না তাই
না নিয়ে যেতে পারবো, করতে পারবো, ঘাড়ে করে হেঁটে নিয়ে যাবো কি করে আমি?
ওই টুলটা, ওই বেঞ্চটা, এগুলো দেখো, এই দুটো ধরে একদম হালকা একটা না,
তো ও এসে নিয়ে যাবে, ওই সব ভিতরে সব ধরে নিয়ে যেতে যাবে, সব আসে না নিয়ে সব।
সে এইটা একটুখানি।